জ্যান্ত জ্যান্ত জ্যান্ত
তোলো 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 তোলো। এই বড় সাইজের মাছ পেয়ে গেলাম জাল তোলার সাথে সাথে, বলতে না বলতেই মাছ পেয়ে গেলাম।
বলতে না বলতেই
ওটা
এখানে রাখো।
এই যে জলে দিচ্ছি দেখো।
আ বাবা,
গতকাল রাত্রে আমাদের জালটা পাতা ছিল, আকাশে কিন্তু প্রচন্ড মেঘ, যখন তখন বৃষ্টি আসতে পারে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার জন্য ছাতা নিয়েও বেরিয়েছি। তো জাল তুলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, এই জালটায় কিন্তু হাফজে পাতা খুব বেঁধেছে, একটু উপরে দিয়ে ঠেলতে কিন্তু লাগবে।
হুম,
লাঠি হাতে গেছে একদম কিন্তু
লাঠিতে ঠেলে দিই।
ধানি বন আর ধানি বন শুধু।
মানে এই খালটার মুখই কিন্তু ধানি ক্ষেত্রেই আছে।
হাত চাপাতা বেঁধেছে কিরকমের। ও বাবা, এ ছাড়াতে তো খুব সমস্যা।
জল ছাড়া তো অনেকক্ষণ চুপ করো।
এই মাথাটাই বাদ দে। এটা কিন্তু আমাদের দু নম্বর জাল, মানে তিনটে জাল ফেলেছিলাম, এই দু নম্বর জালে কিন্তু আমরা চলে এসেছি। এই দু নম্বর জালে কিন্তু প্রচন্ড হাফজা পাতা বেঁধে গেছে।
জালের মধ্যেও চলে যাচ্ছে।
মাম, এই বাম সাইডে ফেলতে হবে সব কাঠকুটো, প্রচুর কাঠকুটো বেঁধে গেছে। হ্যাঁ, একটু ঝাড়া দাও। মানে মাছ যে সব জালে বাঁধবে এটা কিন্তু বিষয় না, মাছ বাড়লে এক জালে দশ কেজি বেঁধে যেতে পারে, আবার তিনটে জালে দেখা যাচ্ছে যে এক কেজি মাছও হয় না। এরম কিন্তু সুন্দরবনে এরম ঘটনা ঘটেই থাকে। দেখা যাক এই জালে কি মাছ পাওয়া যাচ্ছে। ও জালটায় কিন্তু চার পিস মাছ পেয়েছিলাম। ওই যে কাঠগুলো নিচে আছে, নিচে থাকতে লাগুক, পরে গুটি দেওয়া যাবে ওখানে। ছবি কিন্তু একটু কেঁপেই যাচ্ছে, মানে একটু নড়ছে, কারণ আমি কিন্তু এক হাতে আমার বুটে ধরা আছে আর এক হাতে কিন্তু ফোনটা ধরা আছে, তার জন্য কিন্তু ছবিটা।
মাথা এই তো এই কাঁটা বলে কাঁটা বলে
মাছ, এই মাছ তো কাঁটা বেলে, তুই বুঝতে পারিনি, জ্যান্ত, একদম জ্যান্ত কাঁটা বেলে।
জ্যান্ত।
তাহলে দু নম্বর জালে কিন্তু একটা কাঁটা বেলে বেঁধে গেল।
দেখি কাঁটা বলে কিন্তু
ও যা, এটা ছাড়ো।
সকালবেলা কিন্তু এই সুন্দরবনের পরিবেশটাই আলাদা। বিভিন্ন রকমের পাখির ডাক, মানে বিভিন্ন রকম বিভিন্ন প্রজাতির পাখি এই সুন্দরবনে আসে। পাখির ডাকগুলো কিন্তু শোনা যায় একদম নির্জন।
মাছ তো ভালো তো
কি কাঁটা মেরেছে? এমাম তুই একটু বাম সাইডে গিয়ে দাঁড়া, আর তুমি একটু এগিয়ে এসো, তুমি বোঝো না নাকি? একটা কাঁটা পেলে হলো। এই যখন যে সময় মাছ ছাড়বা সে সময় তুমি সামান্য একটু এগিয়ে যাবা, ঠিক আছে? এই তাড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে, ওটা তেড়ে মাছ।
এই একটা, এই তো মাছ খায় না,
এই তেড়ে মাছ কিন্তু ওই আঁকা করা গাঙে কিন্তু উঠছে, বুঝলে? মাছটা ছাড়ি না।
এটা তো মাছ খায়, মাছ তাড়িয়ে
হ্যাঁ, এটা এ মাছটা কিন্তু একদম মাছের ওপর নির্ভরশীল। মানে এরা ওই যে নদীতে যে ছোট ছোট চিংড়ি মাছ, আমাদি মাছ, পার্শে মাছের বাচ্চা, এই মাছগুলো কিন্তু তাড়া করে, তাড়া করে কিন্তু এরা এই খাদ্য সংগ্রহ করে।
মরে গেছে।
মরে গেছে, বড় আছে মাছটা মোটামুটি।
তো আগে বেঁধেছে হয়তো,
দু পিস এ জালে,
এ জালে দু পিস। দেখা যাক কোন জাল কিরকম মাছ দিচ্ছে। এই জালটা একটু ছোট জাল, মানে লম্বাটা অনেকটা কম।
পালাগুলো আমি ছাড়িয়ে দিই।
ধানি ক্ষেতের ওপরে উঠে গেছে, আর খুব সম্ভব হবে না মনে হয়। হ্যাঁ, ওটা হাত দিয়ে ধরো। আজকের কিন্তু কাঁকড়া একটাও বাড়লো না। এই বর্ষার সময় কিন্তু কাঁকড়াটা বেশি হয়, কাঁকড়া কিন্তু হলো না, কারণ এই
এ জালে দু পিস।
এ জালে দু পিস মাছ হলো। দেখা যাক, এখনো তো জাল আছে নদীতে। জাল যত সময় জলে থাকবে তত সময় কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো মন্দ নিশ্চয়ই জানাবেন। আর একবার গ্রামেরই মানুষ আমরা, ভুল ত্রুটি হলে নিজের ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। ভুল হতেই পারে, কারণ কাজ করলে ভুল হয়, কথা বললেও কিন্তু ভুল হয়। এখানে খোঁটা মারা আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু তৃতীয় জালটা তুলতে যাচ্ছি। আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, বৃষ্টিও পড়ছে, আপনারা দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
বৃষ্টিও কিন্তু ফুটিয়েছে ভালোই।
ও ছাতাটা
বর্ষায় কিন্তু সবাই সব রকম মাথায় দিয়ে বসে আছে। মা, আমার মা পেপার মাথায় দিয়েছে, দাদা ছাতা, বাবা কিছুই মাথায় দেয়নি, কারণ জঙ্গলের ভিতরে আওয়াজ হলে শুনতে পাবে না, তার জন্য কিছু মাথায় দেয়নি।
মা পেপারটা কেন মাথায় দিলে একটু বলো?
তুমি পেপার মাথায় দিয়েছো কেন?
ঠান্ডা লেগে যাবে তার জন্য।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু এখনো মেঘ করে আছে। আমাদের তিনটে জাল তিন জায়গায় পাতা ছিল, দুটো জাল তোলা হয়ে গেছে আর একটা জালের কাছে কাছে প্রায় চলেই এসেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
খুব জোরেই বর্ষা আসছে কিন্তু, ঠান্ডা লেগে যাবে,
আমি তো ভিজেই যাচ্ছি,
পুরো ভিজে গেছি।
মেঘ ডাকছে তো,
এই জালে ছটা মাছ বাঁধবে। ছটা একদম কিন্তু জঙ্গলের গা ঘেঁষে আমরা যাচ্ছি, জালের ধারে এসেই গেছি।
জাল দেখাই যাচ্ছে।
জাল তুলে কি মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই মাছ তো
আমাদের সব থেকে বড় জাল কিন্তু এটা, তিন নম্বর জালটা। দেখা যাক কি মাছ পাচ্ছি এই জালটায়। কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ?
জ্যান্ত জ্যান্ত জ্যান্ত
তোলো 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 তোলো। এই বড় সাইজের মাছ পেয়ে গেলাম জাল তোলার সাথে সাথে।
বলতে না বলতেই
বলতে না বলতেই মাছ পেয়ে গেলাম। কই দেখি, দেখাও। জালে হয়তো ভালোই মাছ পাওয়া যাবে, আপনারা দেখতে থাকুন।
বেশ বড় সাইজের হ্যাঁ, ওকে রাখো, ওকে রাখো, ওইখানে খোঁজে রাখো।
হুম, পাঁচশো হবে।
দড়িটা এইখানে চিন্তা না, ইয়ে মাছ হচ্ছে দড়ির মাছ।
হুম,
হ্যাঁ, ওই ওই পাশে করছে তিন মাসে এরকম খোপের ভিতরে রাখ।
ও এইখানে ধুলো লাগবে।
তুমি তো ওপরে তো উঠতে পারবে না, তাও উঠতে হবে না। তার উপর থেকে আর তো মাছের দেখা পেলাম না।
দেখা যাক, এখনো তো অনেক জাল,
দেখা যাক, এখনো তো জাল আছে প্রচুর।
শুরুতেই ভালো, কিন্তু শেষ তো ভালো হওয়ার কথা।
শেষে কি হয়। ওই ওই জালটা খুলে দেবে।
আচ্ছা তো
আচ্ছা।
যা বর্ষা হচ্ছে, পুরো ঠান্ডা লেগে গেছে,
ওইদিকে কিন্তু অন্ধকার, মরিচঝাঁপির পাড়ে কিছু দেখা যাচ্ছে না।
খুব জোরে বর্ষা হচ্ছে।
আমি কিভাবে জাল টানছি দেখ।
ওকে একটু দেখা, ছাতা মুখ দিয়ে জাল
কিভাবে জাল টানছে দাদা দেখুন আপনারা সবাই।
ভিজবে না তাই।
কই আর মাছ কোথায়?
দাও মা দাও, মাছটা দাও। এত বড় জাল পাতে একটা মাছ, এত কষ্ট। দুলোগুলো একটু দেখা বন্ধুদের, কি বড় বড় দুলো। হ্যাঁ
জালে গায়ে ছেলা পড়ে গেছে, তার জন্য হয়তো মাছ ধরিনি।
নদীর সাইডে না, কোথায় কি যা
নানটুকু ওই দিক থেকে করছে টান, হ্যাঁ তুলোটা পরিষ্কার আছে, তোলা তুলে তুলে খেয়াল রাখতে হবে।
এই জালে মনে হয় একটাই মাছ ধরলো।
এই একটাই কিন্তু মাছ পাওয়া গেল এই জালটা। তা হোক,
এক দুই চার
এখন ওই মাথাটা এই মাছ আছে।
এই চ্যাটা বলে
এই মাছ মাছ
না না, এটা বাঁশ পাতা বলে।
না, বাঁশ পাতা।
পাঁচ পাতা
হ্যাঁ, থালাটা এই এক সাইডে রেখে দে।
আমার নামটা করে চলো।
হ্যাঁ, এটা এক সাইডে রাখ,
দিকে দিকে বেঁধে গেছে সাঁতার।
এক সাইডে থাক। জালটা ইয়ে করে নি, তুলে নি।
বড় আছে।
হ্যাঁ, বাঁশ পাতাটা বড় আছে, একদম কিন্তু নতুন মাছ।
এর আগে পেয়েছি ছোট,
হ্যাঁ, তো টানো ভালো।
এই কিসে বেঁধে গেছে।
হ্যাঁ, টানো।
এ মাছ এ
এই ধন্যবাদ,
এই কি মাছ কি মাছ কি মাছ
কয়টুকু দেখো,
ছোট একটা ধন্যবাদ।
ছোট দেখ
এ বাদার কথা না কিন্তু।
না,
গালের মধ্যে বেঁধে গেছে।
এই এ বড় জানে
জ্যান্ত, একদম জ্যান্ত, একদম জ্যান্ত।
একদম জ্যান্ত বড় দেখো।
দেখা গেল না তো।
এই তো দেখাচ্ছি, বেঁধে গেছে, যা কিসে বেঁধে গেছে।
দুই দুই ফুলে দুই ধান নেই
ঠিক আছে,
জাল তুলে নিই, তারপর দেখাচ্ছি।
এখানে ছাড়া না।
এই এতটা ছিল কি করে?
কোথায়
এই তো, এই হ্যাঁ
মাছ কেটে গেল, মাছ কেটে গেল।
বড় মাছ তো তবে,
বাবা, বড় মাছ না শুষ। কি বাবা,
কোন কোন
বড় মাছ কেটে কিন্তু চলে গেছে, থাকলে খুব ভালো হতো, আপনাদেরকে দেখাতে পারতাম বড় মাছটা থাকলে।
কি কি বড় মাছ, এই এত বড় জাল।
মরিচঝাঁপির পাড়ে প্রচুর মেঘ করেছে কিন্তু।
ওই তুমি মাঝখানটা একটা নৌকা আছে,
হ্যাঁ
দেখা যাচ্ছে না,
তো দেখা যাচ্ছে হ্যাঁ, বৃষ্টির জন্য দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না যদিও।
খুব জোরে বর্ষা হচ্ছে। দেখো মাছ, দেখো একদম জ্যান্ত মাছ, একটু আগে বেঁধেছে মাছ।
ক্যামেরায় ধরবে না, এমনি দেখা যাচ্ছে। আর অনেক বন্ধুরা কমেন্ট করেন এটা তেলাপিয়া মাছ, এটা কিন্তু তেলাপিয়া মাছ না, এটা নদীর দান্নে মাছ, অনেকটা তেলাপিয়ার মতনই দেখতে।
নদীর জলটা নোনা, তেলাপিয়া মাছ হচ্ছে মিষ্টি জলের মাছ, নদীর জলে বাঁচে না।
এখানে রাখো।
এই যে জলে দিচ্ছি দেখো।
আ বাবা,
এই দেখো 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 কি লাফাচ্ছে। তা ছোট্ট, তবে তিনখানা রান্না মাছ পেলাম তাই তো, ছোটটা ধরে।
হুম, তিনখানা দানে মাছ।
বড় মাছ ফাটে বা বেরিয়ে গেছে।
আর এইটা বাঁশ পাতা বলে, বাঁশ পাতা অনেকটাই বড়।
বাঁশ পাতা।
আজ কিন্তু প্রচণ্ড বৃষ্টি থেকে হচ্ছে, কারণ এই জালটা পড়ার জন্য আমরা বৃষ্টিতে দাঁড়িয়ে গেছি। তা বন্ধু, অনেকই মাছ কিন্তু আমরা এই জালে, তিন পিস জালে পেলাম। তা বন্ধু, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।